سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: وأنذر عشيرتك الأقربين. صدق الله المولانا العظيم. সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর দরবারে, যিনি আমাদেরকে এই কোরআনের মাহফিলে মজলিসে বসার মতো তৌফিক দিয়েছেন। সেই দরগাহ ইলাহিতে আমরা সকলে প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অসংখ্যবার দরুদ ও সালাম। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইতিপূর্বে আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলেন। আমি আপনাদের কাছে কিছু আলোচনা করার নিয়ত নিয়েই বসেছি। মহান আল্লাহ বলার তৌফিক দিন, আপনাদের আমল করার তৌফিক দান করুন। সকলে মিলে শিরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আমার বক্তব্যের একেবারে শুরুতে কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা আমি আপনাদেরকে আপনাদের কাছে তেলাওয়াত করেছি। মহান আল্লাহ এই কোরআনের আয়াতের উপরে বলার মতো তৌফিক দিন। সকলে আরেকবার বলুন আল্লাহুম্মা আমিন। মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছেন, ও আনজির আশিরাতাকাল আকরাবিন। রাসূল, আপনি আপনার নিকটতম আত্মীয়দেরকে জাহান্নামের আগুন থেকে তাদেরকে সতর্ক করুন। তাহলে আমাদেরকেও আমাদের পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে তাদেরকেও আমাদেরকে বাঁচাতে হবে। শুধু নিজে জাহান্নাম থেকে বাঁচবো এটা নয়, আমাদের পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের কঠিন আযাব থেকে, জাহান্নামের আগুন থেকেও তাদেরকেও আমাদেরকে বাঁচাতে হবে।
কেননা মহান আল্লাহ কোরআন শরীফের অপর জায়গাতে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালা মানুষেরা তোমরা মনে রাখো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার আল্লাহ বললেন, তুমি নিজে বাঁচো আর তোমার পরিবার পরিজন যারা আছে তোমাদের পরিবার পরিজন দিগকে জাহান্নামের আগুন থেকে তাদেরকে সতর্ক করো। নিজে যেমন বাঁচবো, আমাদের পরিবার পরিজন যারা আছে তাদেরকেও কঠিন জাহান্নামের আগুন থেকে তাদেরকেও বাঁচাতে হবে। শুধু নিজে ইবাদত করব, সবকিছু করব, নিজে জাহান্নাম থেকে বাঁচবো এটা নয়। আহাল পরিবার যারা আছে, আত্মীয় স্বজন, নিজের ফ্যামিলির মানুষেরা যারা আছে, আমাদের প্রত্যেকটা মানুষকে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা আমাদেরকে করতে হবে। শোনা আর না শোনা ওটা পরের কথা। কেন কোরআন শরীফে মহান আল্লাহ বলেছেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আল্লাহ রাসূলকে বললেন, হে নবী, আমি আপনাকে দারোগা করে পাঠাইনি, তাদেরকে যে আপনি পিটিয়ে তাদেরকে আপনি ধমক দিয়ে সোজা করবেন এজন্য আমি আল্লাহ আপনাকে পাঠাইনি। আপনি শুধু প্রকাশক, বলার দায়িত্ব আপনার, পৌঁছে দেওয়ার দায়িত্ব, হিদায়াত করার মালিক আমি আল্লাহ। আল্লাহর বান্দা মনে রাখুন, তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার বান্দা বান্দিরা তোমরা মনে রাখো, তোমরা যেমন জাহান্নাম থেকে বাঁচবে, তোমাদের পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের ওই কঠিন আগুন থেকে তাদেরকে বাঁচাতে হবে। না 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 মুসলমান মনে রাখুন, নিজে শুধু জাহান্নাম থেকে বাঁচবো এটা নয়, আমি যেমন জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করব, আমাদের পরিবার পরিজন যারা আছে, নিকটতম আত্মীয় যারা আছে, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করতে হবে। এটা হলো কোরআনের আদেশ। আর কোরআনের আদেশটা যদি আমরা মানি তাহলে পরিবার পরিজন যারা আছে এদেরকেও কলেমার কথা, জাহান্নামের কথা, জান্নাতের কথা, আযাবের কথা, গজবের কথা তাদেরকে বলে বুঝিয়ে ফেরাতে হবে। বলার পরেও যদি সে না ফেরে তার কিছু করার নাই, তার দায়িত্ব তার।
আল্লাহ বান্দা মনে রাখুন, দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একদিন সকাল বেলাতে পাহাড়ের উপরে উঠলেন। আল্লাহ নবী পাহাড়ের উপরে উঠে সকালবেলা তৎকালীন জমানাতে এমন একটা নিয়ম ছিল, উঁচু কোন পাহাড়ের উপরে বা টিলার উপরে কোন মানুষ যদি উঠে বলে ইয়া সুবহা ইয়া সুবহা ইয়া সুবহা, এই শব্দটা তিনবার উচ্চারণ করবে, তখন কাছের মানুষেরা, নিকটের মানুষেরা তখন মনে মনে ভাববে নিশ্চিত এই মানুষটা কোনো না কোনো বিপদের সম্মুখীন হয়েছে, এটা সে ভাববে। তৎকালীন একটা নিয়ম ছিল, উঁচু কোনো জায়গায় দাঁড়িয়ে, উঁচু কোনো টেলার উপরে দাঁড়িয়ে, উঁচু কোনো পাহাড়ের উপরে দাঁড়িয়ে যদি কেউ বলে ইয়া সুবহা ইয়া সুবহা, এই শব্দটা তিনবার জোরে জোরে আওয়াজ করে বলে, তাহলে তার পরিবার পরিজনের লোকেরা, পাড়া প্রতিবেশী সকলেই মনে মনে ভাববে নিশ্চিত ওই মানুষটা কোনো না কোনো একটা বিপদের সম্মুখীন হয়েছে। আল্লাহর বান্দা মনে রাখো, এই কথা যখন দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই উঁচু পাহাড়ের উপরে দাঁড়িয়ে ওই সকালবেলা বললেন ইয়া সুবহা ইয়া সুবহা ইয়া সুবহা, এই শব্দটা যেই না তিনি তিনবার প্রকাশ করলেন, তার পরিবার পরিজনের মানুষেরা তারা ওই কণ্ঠের আওয়াজটা শুনে বলছে এটা তো অন্য কেউ নয়, এ হলো নবী মুহাম্মদ। চলো না চলো না, মুহাম্মদ নিশ্চিত কোন একটা বিপদের সম্মুখীন হয়েছে, চলো সবাই চলো, নিশ্চিত মুহাম্মদ কোন বিপদের একটা সম্মুখীন হয়েছে। আল্লাহর বান্দা মনে রাখো, হাদিস বিশারদগণ স্পষ্ট করে বলেছেন, তার তার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনেরা, তার পরিবারের মানুষেরা সকলে দৌড়াতে দৌড়াতে চলে গেলেন। গিয়ে লক্ষ্য করে দেখতে পেলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাহাড়ের উপরে দাঁড়িয়ে রয়েছে। বলছে, ও মুহাম্মদ, কি জন্য আমাদেরকে ডাকা হয়েছে? ওই সময়তে দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার পরিবার পরিজনের মানুষেরা, আমি নবী মুহাম্মদ তোমাদেরকে বলি শোনো, আমি এই উঁচু পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি আর তোমরা নিচে দাঁড়িয়ে আছো। আমি নবী মুহাম্মদ যদি একটা বার বলি পাহাড়ের অপর পৃষ্ঠে একদল শত্রু দাঁড়িয়ে আছে, তোমরা কি আমার কথা মেনে নেবে? মেনে নেবে? আল্লাহর বান্দা ঈমানওয়ালারা, দিনদার আল্লাহওয়ালা মুসলমানেরা মনে রাখুন, ওই সময়তে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই নিজের পরিবারের মানুষের এক কথাই বললেন, মুহাম্মদ কখনো মিথ্যা বলেছে এটা আমাদের কখনো জানা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, আমার পরিবার পরিজনের মানুষেরা, তোমরা তলায় দাঁড়িয়ে আছো, আমি পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি, আর পাহাড়ের অপর পৃষ্ঠে একদল শত্রু দাঁড়িয়ে আছি। এটা যদি আমি তোমাদেরকে বলি তোমরা কি এক কথায় মেনে নেবে? তার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনেরা এক কথায় বললেন, নবী মুহাম্মদ যদি বলে পাহাড়ের অপর পৃষ্ঠে একদল শত্রু দাঁড়িয়ে আছি, আমরা এক কথায় সেটাকে আমরা মেনে নেব। এক কথায় কোন রকমের দ্বিমত পোষণ করব না। ও ঈমানওয়ালা মানুষেরা মনে রাখুন, তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার পরিবার পরিজনের মানুষেরা তোমরা মনে রাখো, আমি দ্বীনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, পাহাড়ের অপর পৃষ্ঠে একদল শত্রু দাঁড়িয়ে আছে, আর তোমরা পাহাড়ের অপর পৃষ্ঠে নিচে দাঁড়িয়ে আছো। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পাহাড়ের উপরটায় দাঁড়িয়ে আছি। আমি এখন তোমাদেরকে বলছি, পাহাড়ের অপর পৃষ্ঠে একদল শত্রু দাঁড়িয়ে আছে, সেই শত্রুটা অন্য কেউ নয়, সেই শত্রুটা হলো একটা জাহান্নামের আগুন। এই জাহান্নামের আগুন তোমাদের হলো চরম শত্রু। এই জাহান্নামের আগুনের ভয় করো। তার মানে হলো তোমার পরিবার পরিজন পাড়া প্রতিবেশীরা, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, তোমরা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নাও, আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমি আমাকে নবী বলে তোমরা স্বীকার করে নাও। তাহলে ওই পাহাড়ের অপর পৃষ্ঠে একদল শত্রু, ওই শত্রু জাহান্নামের আগুন থেকে আমার আল্লাহ তোমাদেরকে বাঁচিয়ে দেবে। এই কথা যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন বলছো, তাহলে এই জন্য আমাদেরকে ডাকা হয়েছে, সকালবেলা কাজের ক্ষতি করে আমরা এখানে এলাম। আল্লাহর বান্দা মনে রাখুন, তাফসীর কারকেরা লিখেছেন, আবু যে আবু আপনার তাফসীর কারকেরা লিখেছেন, তাফসীর কারকেরা স্পষ্ট করে বলেছেন, যে আবু লাহাব ও উতবা সাহেবা তারা এমনি করে তারা দলীয় লোকেরা পায়ের কাছ থেকে কিছু কাকর পানি পাথর নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিকে ছুঁড়ে ছুঁড়ে মারতে লাগলেন। তার পরিপ্রেক্ষিতে আমার আল্লাহ একটা সূরা নাযিল করলেন, সূরাটির নাম হলো সূরাতুল লাহাব। আল্লাহ বললেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হয়ে যাক। আল্লাহর বান্দা মনে রাখুন, তাই মহান আল্লাহ বলল, আনজির আশিরাতাকাল আকরাবিন, আয় আমার নবী, আপনি আপনার পরিবার পরিজন দিগাকে কঠিন জাহান্নাম থেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা আপনি করুন। এই জন্য মহান আল্লাহ কোরআন শরীফে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালা মানুষেরা তোমরা মনে রাখো, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি জাহান্নাম থেকে যেমন বাঁচো, তুমি জাহান্নাম থেকে যেমন বাঁচার চেষ্টা করবে, তোমার পরিবার পরিজন তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করতে হবে। শুধু নিজে বাঁচবে এটা নয়, আমাদের টোটাল পরিবারের মানুষ তাদেরকেও, আমি যেমন নামাজ পড়ব তাদেরকেও নামাজের কথা বলতে হবে। আমি যদি কোরআন পড়ি তাদেরকেও কোরআন পড়ার কথা বলতে হবে। কোরআন পড়লে পরে অনেক সওয়াবের অধিকারী হওয়া যায়। অতএব আল্লাহর কোরআনের কাছে আমরা যদি মাথা নত করতে পারি, নিশ্চিত আল্লাহর পক্ষ থেকে রহমত আল্লাহ নাজিল করবেন। আল্লাহর বান্দা মনে রাখুন, তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে অপর জায়গাতে বললেন, ইয়া আমার ঈমানওয়ালা মানুষেরা তোমরা মনে রাখো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানওয়ালা মানুষেরা তোমরা মনে রাখো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা ততক্ষণ পর্যন্ত মরো না যতক্ষণ না তোমরা প্রকৃত মুমিন মুসলমান না হবে, ততক্ষণ তোমরা ইন্তেকাল করো না, মরো না। আল্লাহর বান্দা মনে রাখো, তাফসীর কারকেরা লিখেছেন, যতক্ষণ তুমি কবরের পথে আখিরাতের পথে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার সম্বল একত্রিত করতে না পারবি ততক্ষণ তোমরা বান্দা মরো না। তার আগেই যদি তুমি মারা যাও বান্দা তুমি মনে রাখো, ওই কঠিন আযাব তোমাদেরকে কাউকে ছেড়ে দেবে না।
ওই কঠিন আযাব থেকে বাঁচতে হলে আমাদেরকে কোরআন অনুযায়ী আমল করতে হবে। নবীর আদর্শগুলো যদি আমরা নিয়ে চলতে পারি, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে রহমত জাযা পাওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহর বান্দা মনে রাখো, শুধু তাই নয়, মুসলমানেরা মনে রাখো, কাল কাল কিয়ামতের মহাময়দানে বান্দা বান্দীদেরকে যখন আল্লাহ জিজ্ঞাসা করবেন, যখন তাদেরকে পাকড়াও করবেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও অবশ্যই হবে। আল্লাহ কিয়ামতের মহাময়দানে অবশ্যই মহান আল্লাহ পাকড়াও করবেন। ওই যখন তারা ধরা পড়বে, পাকড়াও হয়ে যাবে, ওই সময় বান্দা বান্দিরা বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায়া আফসোস আমাদের জীবনের জন্য, আমরা যদি আগাম কিছু আখিরাতে রাস্তায় পাঠিয়ে দিতাম কতই না আমাদের ভালো হতো। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, তাই পৃথিবীর জমিন থেকে নেক আমল করে যদি যেতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহর পক্ষ থেকে জাযা পাওয়া যাবে। তাই মহান আল্লাহ কোরআন শরীফের কোরআন শরীফের ভিতরে স্পষ্ট করে বললেন, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আমার আল্লাহ বললেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু রয়েছে সবাই তো আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, তারা তো আল্লাহর তাসবিহ বর্ণনা করে। আমার বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদের আমার পবিত্রতা প্রশংসা তাসবিহ।